মানুষ কতটা নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে, কতটুকু খারাপ হতে পারে, কত কতটুকু জানোয়ার হলে মানুষ এইরকম কাজ করতে পারে। আমি মানলাম নুরা পাগলা একজন ভণ্ড মানুষ, কিন্তু একটা কথা চিন্তা করে দেখেন, অনেকে ভণ্ড, অনেকে মারা যাবার আগে বলেছেন যে কবরের পাশে এসে এরকম করো, এই কথা তো বলেননি। তাহলে এখানে যারা যদিও ব্যবসা করে থাকেন, এখানে যারা করতেছেন তাদের দোষ, নুরা পাগলা ওনার তো আর কোনো দোষ নেই। একজন মানুষ মারা যাওয়ার পরে ওনার লাশ কবর থেকে তুলে আবার দিয়েছে, কতটুকু জঘন্য কাজ। এর কি শাস্তি, এর কি বিচার আমার বাংলার জমিনে হবে না? নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। আমি ধিক্কার জানাই। আসলে কষ্ট লাগে যখন এইরকম কার্যকলাপ দেখি, আর চুপ থাকতে পারি না। যদি নুরা পাগলা উনি খারাপ কাজ করেই থাকেন, তার জন্য আল্লাহই যথেষ্ট। উনি মারা গিয়েছেন, ওনার বিচারের জন্য আল্লাহ আছেন, আল্লাহ ওনার বিচার করবেন যদি উনি পাপ কাজ করে থাকেন। তুমি আমি কে পাপ কাজ বিচার করার কে তুমি আমি? হ্যাঁ, নুরা পাগলার মাজারে যদি এরকম অবৈধ কাজ হয়ে থাকে, তার জন্য দায়ী কে? নুরা পাগলা? হুম হুম, মোটেও না। এর জন্য দায়ী এই মাজারে যারা এই মাজারটি করেছেন, যারা এই কাজগুলো করতেছেন, এর জন্য দায়ী তারা। আপনি বেঁচে আছেন, তারাও তো বেঁচে আছে। তাদেরকে গিয়ে বলুন, জীবিতদেরও আপনি বিচার করতে পারেন না, তার জন্য আইন আছে, প্রশাসন আছে। আহা, কষ্ট লাগে এইরকম কাজ দেখলে। আমি ধিক্কার জানাই, আমি প্রতিবাদ জানাই। এই দেশের প্রশাসনের কাছে আমি বিচার চাই যে এইরকম কাজ যেন দ্বিতীয়বার আর না হয়। আমি সাধারণ মানুষ হিসাবে আমি বিচার চাই। এইরকম খবর থেকে একটা লাশ তুলে নিয়ে জ্বালিয়ে দিয়েছে। আহ, কি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল এই বাংলার জমিনে। এই বাংলার জমিন হচ্ছে মুসলমানের দেশ। নিরানব্বই পার্সেন্ট মুসলমান হচ্ছে এই বাংলার জমিনে আছে। আর এই বাংলার জমিনে যদি এইরকম কাজ হয়ে থাকে, মুসলমান হিসাবে তো এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। আমি প্রতিবাদ জানাই, আমি বিচার চাই এটার। আপনারা প্রতিবাদ করুন এবং প্রশাসনের কাছে আমি বিচার দাবি করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।